আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ নৌবাহিনীতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে আপনারা নারী ও পুরুষ উভয়ই যাদের বয়স 16 বছর 6 মাস থেকে 21 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। 2025 সালে যারা এইচএসসি পরীক্ষা দিবেন, আমি আবারও বলছি, যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিবেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে, বিশেষ করে আপনাদের উচ্চতা এবং শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, সে সকল বিষয় সার্বিকভাবে ভিডিওতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে বলে নিই, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও শুরুতে আমরা দেখে নেব বয়স। 1 জানুয়ারি 2026 তারিখে যাদের বয়স 16 বছর 6 মাস হতে 21 বছরের মধ্যে তারা আবেদন করতে পারবেন। তবে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্যতা পাবে না। এবার আসা যাক উচ্চতায়। পুরুষ প্রার্থীর উচ্চতা অবশ্যই 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, ওজন হতে হবে 50 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 1 ইঞ্চি, ওজন লাগবে 46 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। দৃষ্টিসীমা অবশ্যই দুই প্রার্থীরই 6/6 হতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5 এবং অপরটিতে ন্যূনতম জিপিএ 4.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এখানে লক্ষণীয় বিষয়, 2025 সালের এইচএসসি বা সমমান পরীক্ষার যারা অংশগ্রহণ করবেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশি নাগরিক যে কোনো পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন।
এবার আসা যাক মনোনয়ন পদ্ধতিতে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের কেন্দ্র আছে তিনটি: নৌবাহিনী কলেজ ঢাকা, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রাম, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ খুলনা। তবে প্রাথমিক সাক্ষাৎকারের তারিখগুলো আপনাদেরকে এসএমএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষা সকলের একই দিনে 3 মে 2025 তারিখে হবে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শুধুমাত্র যারা এসএসসি এবং এইচএসসিতে সকল বিষয়ে A+ পেয়ে উত্তীর্ণ হয়েছেন তাদের কোনো লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে না। তারা সরাসরি আইএসএসবি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনাকে নৌবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে 700 টাকা ফি প্রদান করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, আবেদন ফ্রি, কিন্তু 700 টাকা। আবেদন শুরুর তারিখ 25 জানুয়ারি এবং আবেদন করার শেষ তারিখ 15 এপ্রিল 2025। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে নৌবাহিনীর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সার্বিকভাবে আলোচনা করার চেষ্টা করেছি। তারপরেও কোনো বিষয় জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। চাকরি বিষয়ক যে কোনো তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।